হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আবার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ঈদ শেষ হয়েছে প্রায় সাত দিন, বাট জাপানে ঈদের পরে ঈদ পূর্ণমিলন অনুষ্ঠান কেমন হয় সেটাই দেখাবো আপনাদের আজকে। প্রতিবারের মতো এবারও জাপানে ইসলামিক মিশন পক্ষ থেকে ঈদ পূর্ণমিলন ও পিঠা প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। দেন অনুষ্ঠানে আসার পর ইসলামিক কুইজ প্রতিযোগিতার মাধ্যমে এর আনুষ্ঠানিকতা শুরু হয়। দেন জোহরের নামাজের পরে আমাদেরকে দুপুরে লাঞ্চ দেওয়া হয়। লাঞ্চে ছিল আপনার বাসমতি চাউল, গরুর মাংস, ডিম। খাওয়াটি ছিল খুবই সুস্বাদু। খাওয়ার শেষে এর মূল কার্যক্রম শুরু হয়। ছোট ছোট বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে শুরু হয় এর কার্যক্রম।
আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম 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 আসসালামু আলাইকুম আসসালাম।心を込めたサラムしよう。知らない人とも仲良くなる。心を込めたサラムしよう。知らない人とも仲良くなる。
খুশির তুই আপনাকে আজ বিলিয়ে দেশ আসমানি তাগি। তোর সোনা দানা বালা খানা সব রাহে লীলা। তোর সোনা দানা বালা খানা সব রাহে লীলা। দে জাকাত মুর্দা মুসলিমেরা ভাঙাইতে নি। দে জাকাত মুর্দা মুসলিমেরা ভাঙাইতে নি। ওমন রমজানের এই রোজার শেষে এলো খুশির তুই আপনাকে আজ
আর বন্ধু সাজ্জাদ, তার কথা আর কি বলবো, সে যেখানে যাবে সেখানে ঘুমাবে, তার কাজ হচ্ছে ঘুমানো।
আসমানি তাগি।
যাই হোক, বন্ধু সাজ্জাদ এআই এর মাধ্যমে কুইজ প্রতিযোগিতার সবগুলোর অ্যান্সার দিয়ে তৃতীয় স্থান অধিকার করেছে। দেন তাকে স্টেজে ডাকা হলো এবং বলা হলো তুমি একটা গান বলো বা হচ্ছে ডান্স দাও। সে বলে সে জাপান আসার পর কিছুই পারে না। যাই হোক, দেন তাকে সান্ত্বনা পুরস্কার হিসেবে একটি ইসলামিক বই দেওয়া হলো। দেন আয়োজনের মূল আকর্ষণ পিঠা প্রদর্শনী অনুষ্ঠান শুরু হলো। সবাই লাইনে দাঁড়িয়ে আছে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য।
বলো বলো কার কটা চাই ভাই, মিছি মিছি করো কেন খাই খাই, পিঠে পুলি নরম পেলে মন জড়িয়ে যায়।
বলো বলো কার কটা চাই ভাই, মিছি মিছি করো কেন খাই খাই, পিঠে পুলি নরম পেলেই মন জুড়িয়ে যায়।
বাঙালির মিষ্টি হলেই হয় গুণীজন বলে শুধু তাই, নারকোল ক্ষীর নলেন গুড়ের পাটি সাপটা চাই।
মোদের বলতে নাহি লাজ, মোদের মিষ্টি খাওয়াই কাজ।
মোদের বলতে নাহি লাজ, মোদের মিষ্টি খাওয়া কাজ।
দুধ পুলি আর মালপোয়াটা জমিয়ে বসে খায়।
বলো বলো কার কটা চাই ভাই, মিছি মিছি করো কেন খাই খাই, পিঠে পুলি নরম পেলেই মন জুড়িয়ে যায়। বাঙালির মিষ্টি হলেই হয় গুণীজন বলে শুধু তাই, রসবড়া আর চিতই পিঠে বেশি করে চাই।
মোদের বলতে নাহি লাজ, মোদের মিষ্টি খাওয়াই কাজ।
মোদের বলতে নাই লাজ, মোদের মিষ্টি খাওয়াই কাজ।
নকশি পিঠে ছানার পুলি আরো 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 চাই।
বলো কার কটা চাই ভাই, মিছি মিছি করো কেন খাই খাই, পিঠে পুলি নরম পেলে মন জুড়িয়ে যায়।
বলো বলো কার কটা চাই ভাই, মিছি মিছি করো কেন খাই খাই, পিঠে পুলি নরম পেলেই মন জুড়িয়ে যায়।
বাঙালির মিষ্টি হলেই হয় গুণীজন বলে শুধু তাই, নারকোল ক্ষীর নলেন গুড়ের পাটি সাপটা চাই।
মোদের বলতে নাহি লাজ, মোদের মিষ্টি খাওয়াই কাজ।
মোদের বলতে নাহি লাজ, মোদের মিষ্টি খাওয়া কাজ।
দুধ পুলি আর মালপোয়াটা জমিয়ে বসে খায়।
বলো বলো কার কটা চাই।
যাই হোক, দেন ভাগ করে সবাইকে দেওয়া হলো এরকম একটা বক্স করে। সো এখন পিঠা খাওয়ার পালা। এখন আমরা পিঠা খাই, আপনারা ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।